পাঁচই আগস্ট দিয়া পাঁচই আগস্ট দিয়া আপনারা যারা আজকে বসেছেন তারা ফারুকিদের মতো ফারুকিদের মতো নাট্যকার ফারুকিদের মতো নাস্তিক ফারুকিদের মতো মানুষগুলোকে আবার বসাবেন এটা হবে না এটা হবে না এটা হবে না এটা হবে না যদি ভিন দেশি কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য আবার এদেরকে বসাবার চেষ্টা করেন এদেরকে যদি দিয়া আবার সমকামিতাকে উস্কে দেওয়ার চেষ্টা করেন এদেরকে দিয়ে যদি আবার লিঙ্গের ব্যবধানকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেন এদেরকে দিয়ে যদি এদেশের ইসলামী সংস্কৃতি তাহাজিবার তামাদ্দুনকে ধ্বংসের চেষ্টা করেন এই ধ্বংসের জবাব এ জাতি কিভাবে দিতে হয় তারা জানে কি এজন্য পর্দার আলে বসে বসে কি করবেন হারুকিদেরকে আবার বসাবেন এটা হবে না জোরে বলেন এটা হবে না আল্লাহ উন্নতি মুস্তিমাকে হেফাজত করেন উচিত ছিল না এই কথাগুলো বলা আমরা আপনাদের কাছে এটা আশা করি নাই এত হাজার রক্তের বিনিময়ে আপনার ওখানে গিয়েছেন আমরা আপনাদের কাছে এটা আশা করি নাই আমরা আপনার আপনাদের কাছে কি করি নাই আপনি আপনাদেরকে জিজ্ঞেস করি একটা নায়কের নাম বলেন নায়ক যে গত ষোলো বছরে একটা নায়ক নিহত হয়েছে একটা সিনেমা কর্মী নিহত হয়েছে বলেন আবার বলেন একটা সিনেমা কর্মী নিহত হয়েছে কোনোদিন সিনেমা কর্মী কোন সিনেমা কর্মী আহত হয়েছে গত ষোলো বছরের নির্যাতনের শিকারে কোন সিনেমা কর্মী নিহত হয়েছে নির্যাতনের শিকারে কোনো সিনেমা কর্মী ঘুম হয়েছে তাদের কোরবানিটা কোথায় তারা কি করেছে দেশের জন্য তারা কি করেছে দেশের জন্য তাদের সভাপতিকে তাদের কর্তাকে এখন কেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বাড়ানো হবে বলেন কোন যুক্তিতে কোন যুক্তি নাই বলেন কোন কোন যুক্তি নাই কোন অতএব অযুক্তির কাজে দেশে হবে না অযুক্তির কাজে দেশে হবে না আল্লাহ উন্মতি বুঝতে মাকে হেফাজত করেন এই জন্য আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি আঠারো কোটি মানুষের ম্যান্ডেটকে যদি বিদ্রুপ করেন আস্থা করে ইতিহাসের আস্থা করে আবার নিক্ষিপ্ত হবেন ইতিহাসের আস্থা করে আবার নিক্ষিপ্ত হবেন ষোলো বছরে তো দেশে ফিরতে পারেন নাই জাতির রক্তের বিনিময়ে আপনাকে দেশে ফিরানো হয়েছে জাতির রক্তের উপরে জাতির না ওলামায় উম্মতের রক্তের উপরে ওলামায় উম্মতের রক্তের উপরে দেশে আসছেন ওলামায় উম্মতের সাথে গাদ্দারি চলবে না ইসলামের মুসলমানদের সাথে গাদ্দারি চলবে না আল্লাহ উম্মতি মুসলিমকে হেফাজত করেন আমরা আপনাদের কাছে এখনো এখনো সুন্দর ভাষা আমরা সুন্দর ভাষা আবদার জানাচ্ছি আমরা সুন্দর ভাষা কি জানাচ্ছি বলেন আবদার জানাচ্ছি আল্লাহ তালা আমাদের সকলকে হেফাজত করেন এই জন্য এত আচেদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেন এটা আচেদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে সরকারকে বলেন এটা আচেদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে সরকারের উপদেষ্টা মন্ডলীদেরকে আমরা জানাচ্ছি দায়িত্বহীন ভাষা জানাচ্ছি একদিকে নিরানব্বই পার্সেন্ট মানুষ আরেক দিকে এক পার্সেন্ট না এক পার্সেন্ট হবে না হাজার ভাগের এক ভাগ হবে না হাজার ভাগের এক ভাগও কি হ্যাঁ এদের প্রতিদিনের এদের কী বলে এটাকে মিডিয়ার সামনে এদের মিথ্যা আস্পালন এটা যেন আপনারা ধোকা খেয়ে না যান এটা মিথ্যা আস্পালন বলেন এটা কি মিথ্যা আস্পালন কথা তো দূর চলে গেছে সুম্মা আ ও রস নালখিতা মিন আইভাজন হমিন হুম জ আলুম নিনফসি পমিন হুম মুখকাশিদ কমিন হুম শাহ একুম্বিল খারা তাহলে এটা কোরান কে দিয়েছে জরুর বলেন কে দিয়েছে আমাদের সিনায় কোরান কে রেখে দিয়েছে যিনি কোরান রেখে দিয়েছেন তিনি হেফাজত করবেন এটা তার ওয়াদা এটা তার কি ওয়াদা অতএব ফুদিয়ে নিভিয়ে দিবেন এটা হবে না ফুদিয়ে নিভিয়ে দিবেন এটা হবে না বাংলাদেশ বাতিল জন্ম দেয় নাই মনে ইব্রাহিম নতুন তথ্য দিছে কি আর বাংলাদেশের জমিন বড় উর্বর এটা বাতিল খা না বাতিল কি আসলে মূলত এর পেছনে মূল রহস্য কোথায় মূল রহস্য হলো ওরা দেখেছে ব্রিটিশ বছরের পর বছর হাজার বছর ধরে গবেষণা করছে আমেরিকা হাজার বছর ধরে গবেষণা করছে ইহাউদিরা হাজার বছর ধরে গবেষণা করছে যত ভুই ফুল সংগঠন যত বাতিল আমাদের সামনে তৈরি করছে যত বাতিল তৈরি করছে কোনো বাতিলের খানা নাই বাস্তব না কোনো বাতিলের কি নাই বলেন এই দুই চারজন দুই চারশো দুই চার হাজার বাস্তব না বাস্তব এল এস বি কয়জন দু চার হাজার এ আর আদিস কয়জন এ আর আদিস কতজন বলেন দু চার হাজার যত কিছুই তুলছে এ যে এ জাতি খায় না এ জাতি কি করে না বলেন শেষ পর্যন্ত এরা চিন্তা করলো যত কিছুই করি খায় না তো আমগো মধ্যে একজন দে কিনছিল আমগো মধ্যে একজন দে কিনছিল হাটাদারি থেকে একজন দে কিনছিল ঠিক 8000 থেকে একজন কি করছিল? কিনছিল। কিনছিল। কোটি কোটি ডলার ঢালছিল। পরে দেখে খায় না? হ্যাঁ। দেখে যে কি করে না বলেন? যত বাতিল তোলে খায় না। না। বাস্তর না বাস্তর বলেন না? কোনো কোন বাতলে যে জাতি কি করে না? না। এই জাতি খাওয়ার আগে জিজ্ঞাসা করে হুজুরকে, হুজুর খাইতাম? এই জাতি খাওয়ার আগে কি কি করে? জিজ্ঞেস করে। হুজুর এটা কি খাবো? এজন্য খায় না জাতি খায় না শেষ পর্যন্ত দেখলো এদের মধ্য থেকে এক দলকে উঠানো যায় কিনা দেখি এদের এই ঘরের এদের এই ঘরানার এদের সাথে উঠে এদের সাথে বসে এদের সাথে শোয় এদের সাথে চলাফেরা করে এরকম এক দলকে দেখি উঠানো যায় কিনা তো শেষ পর্যন্ত এক দলকে উঠেছে উঠেছে না উঠেছে না এই জন্য যেদিন থেকে শুরু হয়েছে দেখেন আজ পর্যন্ত নতুন একজনও যায় না নতুন কি একজনও যায় নাই আর পেছনে যারা গেছে আলহামদুলিল্লাহ হাজার হাজার তবা করতেছে সোহানলা বলবেন না এখন মিশা কথা ছাড়া তাদের কাছে আর কোনো বুঝি নেই কি কথা বলেন মিশা কথা প্রতিদিন মিশা কথা আর কতগুলো পয়সা দেওয়া মিডিয়া বুঝেন নাই কথা কতগুলো পয়সা দেওয়া কি কতগুলো পয়সা দেওয়া মিডিয়া ছাড়া তাদের কাছে আর কোনো কি নাই আর কোনো হাতিয়ার নাই তাদের কাছে আর কোনো কি নাই বলেন আর কোনো হাতিয়ার নাই এই জন্য পয়সা দেওয়ার দিন শেষ মোসাদের দিন শেষ মোসাদের কি শেষ বলেন মোসাদের দিন শেষ পয়সা দেওয়ার দিন শেষ এই জন্য ইস্তেমার নামে আসফলনের দিন শেষ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এরা ভাবছিল আমাদেরকে টুকরো করে দিবে দুইটা পয়েন্ট খেয়াল করেন এরা শুধু আপনাদেরকে এত আজদেরকে ধ্বংস করবে সিদ্ধান্ত এটা ছিল না মূল সিদ্ধান্ত ছিল আমরা এত গবেষণা করলাম এত কিছু করলাম এর পরেও এই মাদ্রাসাগুলো চলে কেন এরপরেও এই মাদ্রাসাগুলো কি চলে কেন গবেষণা করতে করতে দেখলো এই মাদ্রাসাগুলো চলে ওই যে মানুষগুলো ইঞ্জিনিয়ার ওই মানুষগুলো ডাক্তার ওই মানুষগুলো প্রফেসর ওই মানুষগুলো ব্যবসায়ী এরা ব্যবসা করে এরা চাকরি করে এরা চাকরি করে ব্যবসা করে এদের টাকাগুলো এরা মাদ্রাসা ঢেলা দেয় বাস্তব বাস্তব এদের ছেলেদেরকে মাদ্রাসায় দেয় আর এদের টাকা কোথায় দেয় মাদ্রাসা দেয় এই টাকা দিয়ে আর মাদ্রাসা ছেলে দিয়া এরা মাদ্রাসা চালায় মাদ্রাসা চালাইতে গিয়া আমরা দিন যেখানে গিয়ে ধ্বংস করি এরা এখান থেকে আবার শুরু করে অতএব চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে মাদ্রাসা শেষ করতে হবে মাদ্রাসা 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 শেষ করতে হবে কি মাদ্রাসা শেষ করতে হবে এই মাদ্রাসা শেষ করতে গিয়া কোন পয়েন্ট আবিষ্কার করলে মাদ্রাসা শেষ করা যাবে অতএব এক দলকে আবিষ্কার করো একদল এই জন্য একজনকে কিনছে দিল্লির একজনকে কিনছে দিল্লির একজনকে কি করছে বলেন দিল্লির একজনকে কিনছে এর তাকে ধইরা তাকে দিয়া তার সাথে কিছু মানুষ লালায় দিছে আর টাকাটা দিছে সব মশার থেকে কোটি কোটি ডলার দিছে দিয়া এবার শুরু করছে এবার তোমরা শুধু একটা কাজ করো ও তাবলিগ দিন দিনে লাগা তাবলিগে যথেষ্ট দাওয়াতে যথেষ্ট এলেম লাগবে না এই সুর তুলছে না তুলছে না বলেন জোরে বলেন এই সুর তুলছে না তুলছে না আলেম লাগবে না ওলামা লাগবে না আমরাই পারবো এরকম সুর তুলছে না তুলছে না বলেন আর স্লোগান দেয় ও ধোকাবাজির জন্য দু দশটা আলেম কিনে লেছে আর স্লোগান দেয় আমাদের সাথে তো ওলামা আছে ওলামা আছে না তো ওলামা তবনের সাথে কিন্তু একসাথে ভাত খাওয়া যায় না তবনের সাথে কিন্তু এক রিক্সা জানা। যায় না বলেন কোন ত এর সাথে চলা যায় না বলেন ত ত বোন খালা তো বল মামা তো বোন ফুফা তো বল জ্যাঠা তো বোন আছে না নাই বলেন এবার এই ওলামারা কি বলেন যাকে জিজ্ঞেস করবেন সেই বলবে আমাদের সাথে তো ওলামা আছে কি আছে তাইলে এখানে উদ্দেশ্য কি শুধু সাধারণ মানুষকে ধ্বংস করা না ওলামাদেরকেও ধ্বংস করা এবার দেখলো কি এত কিছু করি এদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এত পরিবর্তন করলাম শিক্ষা ব্যবস্থার মধ্যে যুগ যুগ ধরে শিক্ষা ব্যবস্থার মধ্যে এত পরিবর্তন করলাম এরপরে ইঞ্জিনিয়ার আবার হয় কা ইঞ্জিনিয়ার আবার হয় কা ইঞ্জিনিয়ার আবার রোজাদার হয় কা ইঞ্জিনিয়ার আবার মোবাইল লেখ ইঞ্জিনিয়ার আবার বয়ান করে কা নামাজি আবার নামাজি হয় কেন কিরে এত কিছু করলাম এরা আবার দিনের জন্য সারা দুনিয়া ঘুরে কেন তাহলে বোঝা গেছে এরাই ঘুরে কেন ওলা মারা আসে ওলা মারা চলে কেন এরা আসে আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে কিন্তু বাংলাদেশে এটা কি কি ঘটতেছে পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে ইউনিভার্সিটিতে ওরে হইয়া যায় পাগড়িওয়ালা হইয়া যায় দাড়িওয়ালা আছে না নাই বলেন হইয়া যেতে সে যুববাওয়ালা হইয়া যেতে সে ছয় নম্বরওয়ালা হইয়া যেতে সে জিকির করনেওয়ালা হইয়া যেতে এলমো এলমো জিকিরের ওয়াজ করনেওয়ালা হইতেছে কি হইতেছে না তাহলে টার্গেট কয় দলকে ধ্বংস করা কয় দলকে কে কে ওলামা তলাবাদেরকে ধ্বংস করা আর আওয়ামকে ধ্বংস করা নাই কথা। করে থেকে বিচ্ছিন্ন ধ্বংস করা আর ওলামাদের থেকে আওয়াম থেকে বিচ্ছিন্ন করে ধ্বংস করা যদি একঘরে টাকা দিবে না টাকা যদি না দেয় এরা বন্ধ হয়ে যাবে আর এরা যদি না থাকে তো ওরা দিন হারাবে তাহলে দুরো দল ধ্বংস হবে এরাও ধ্বংস হবে এরাও ধ্বংস হবে লেকিন আরসের মালিক কি বলে এরা ধ্বংস হবে না সারা পৃথিবীও যদি টাকা না দেয় এরা ধ্বংস হবে না আর এটা জিম্মা আমি কি থাকলো এর বিপরীত দল এদের ব্যাপারে তো রবের এই সিদ্ধান্ত নাই বুঝেন নাই কথা এদের ব্যাপারে তো রবের কি নাই রবের এই সিদ্ধান্ত নাই ওদের ব্যাপারে তো রবের এই সিদ্ধান্ত নাই এটা এই এরা হয়ে গেছে বাম দল এরা হয়ে গেছে বি এরা হয়ে গেছে এ গ্রুপ আরে সুবহানাল্লাহ বলেন এরা হয়ে গেছে কোন গ্রুপ বলেন এ বলেন আমরা হয়ে গেছি এ বলেন এতে আলেম

এটা রব র র কে বলেন ইসরায়েলের মশাদে নিচে আর ইন্ডিয়ার র নিচে আর এই গ্রুপের জিম্মাদার নিচে কে আবার বলেন কে নিছে এই জন্য ফুদিয়া উড়ে দিবা এটা হবে না বলেন না ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ সাড়ে চোদ্দশো বছরের পৃথিবী থেকে মুসা যা নাই আর তোমরা একে ইস্তেমার নাম দিয়ে মুসি দিবা আচ্ছা ইস্তেমাটা না হলে কি হবে আমি বলি এই গ্রুপের ইস্তেমা এবার হবে না অসুবিধা কি ইস্তেমা ফরজ জোরে বলেন এস্তেমা ফরজেমা ইস্তেমা এস্তেমা সন্ন্যদা ইস্তেমা মোস্তাহাব এস্তেমা ন আজকের এই মাহফিলটা দেখেন না হলে কি অসুবিধা ছিল এটা শুনে তোমার কথা নফল হ্যাঁ যায় আলু মুর বিশে হ্যা নিহত কারণে সব হবে বুঝেন না কথা যায় নিহতের কারণে কি হবে তাহলে এসতে না হলে না হোক কোনো অসুবিধা নাই আচ্ছা আসতে পারবে না সব বক্তব্য বলেন কি বলছি বলেন কি বলছি বলছিমা হবে না কোন বাতলে দেশে উঠতে পারবে না এস্তেমা দশ বছর পরে হবে ইস্তেমা না হলে কি হবে এখানে এস্তেমা বিষয় নয় এখানে এস্তেমা বিষয় নয় এখানে ইস্তেমা বিষয় না বিষয়টা হলো ওই বাতলকে প্রতিষ্ঠিত করার বিষয়

বলেন এটা কি জিনিস এটা ভয়ঙ্কর জিনিস আমার বিরোধিতা করা ভয়ঙ্কর কুফুরি ভয়ঙ্কর ইয়াহুদিয়ত ইয়াহুদিরা আমাদের এত সর্বনাশ করে নাই না আমাদের এত সর্বনাশ করে নাই হিন্দুরা আমাদের এত সর্বনাশ করে নাই এরা আমাদের যে পরিমাণ সর্বনাশ করবে এরা ঘরের শত্রু এরা কিসের শত্রু বলেন এরা ঘরের ইঁদুর এরা কি ইঁদুর ঘরের ইঁদুর এই জন্য এই মামলা মামলি মামলা নয় কি বলছি বলেন এটা কি নয় বলেন এটা কোনো সাধারণ ব্যাপার নয় শুধুই টার্গেট ওলামায় উম্মত থেকে জাতিকে বিচ্ছিন্ন করো ওলামায় উম্মত থেকে যদি জাতিকে বিচ্ছিন্ন করে দাও জাতিও ধ্বংস হবে ওলামায় ক্রমও ধ্বংস হবে লেকিন না না ওলামা ধ্বংস হবে না জেতের জিম্মদার রব নিয়েছেন রক্তের বিচার হইতে হবে এই দেশে জন্য রব নিয়েছেন রব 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 রব

কি বলছি বলেন একটা জায়েজ জিনিস নিয়ে এভাবে ঝগড়া কি নাই একটা জায়েজ জিনিস নিয়ে মারামারি করার কোনো সুযোগ নাই লেকিন এটা জায়েজ বিষয়ের জায়েজের ভিতর দিয়া আসলে একটা ধ্বংসাত্মক মহাপরিকল্পনা লেকিন ইনশা আল্লাহ এদের সেটা বাস্তবায়িত হবে না থাকতে পারে শেষ পর্যন্ত থাকবে সংখ্যালঘু কাদিয়া নিজের মতো দু চারজন থাকবে যেখানে যাবে ঝাঁটা ফিটা যেখানে যাবে ঝাঁটা ফিটা যেখানে যাবে ঝাঁটা ফিটা কি ভাই উচিত ছিল না বন্ধুরা তোমাদের বিরুদ্ধে কথাগুলো বলা আমাদের উচিত ছিল না আমাদের দরকার ছিল না আমরা শুধুই মুসাদের বিরুদ্ধে বলতাম আমরা শুধুই রয়ের বিরুদ্ধে বলতাম আমরা শুধুই ভারতের বিরুদ্ধে বলতাম আমরা শুধুই ইন্দ্রের বিরুদ্ধে বলতাম লেকিন তারাই তোমাদেরকে লেলিয়ে দিয়েছে আমাদেরকে বলতে বাধ্য করছে আর তারা বলে দাক তারা তারা লাগক আমরা থাকি দূরে আমরা থাকি কি লেকিন পাঁচই আগস্টের মতো পাঁচই আগস্ট বলেন পাঁচই আগস্ট মনে আছে আপনাদের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বলেন এই পাঁচ কোন পাঁচ জানেন এই পাঁচ হলো পাঁচই মেল জবাব কি বলছি বলেন ডিস ইজ দ্যাট ইজ এটা ওইটা বলেন তিলকা বে তিলকা বলেন এটা কোনটা এটা এটা ওইটা